আপু তোমার পেজে তো ভয়েস দিয়ে ভিডিও বানাও, তার জন্য কি গান দিয়ে ভিডিও বানানো যায় না? মানে সে তো আপু বলতে চাইছে যে অন্য ব্লগাররা গান দিয়ে ভিডিও বানাইতে পারে, আমি কেন পারি না? মানে এইখানে বিষয়টা হয়েছে কি, আমি যখন প্রথম পেজ খুলি তখন তো আমি কাজ জানতাম না, ইউটিউব দেখে একটু একটু করে শিখছি। আর কি করতাম, টিকটক থেকে গান ডাউনলোড দিতাম, তারপর যে আমি ভিডিও করতাম ওই ভিডিওর সাথে অ্যাড করে তারপরে আপলোড দিতাম। এইভাবে আমি রিলস ভিডিও বানাইতাম। আর ভয়েস ভিডিও ইউটিউব থেকে একটু একটু করে শিখতাম যে কিভাবে একটার সাথে একটা জোড়া লাগায়। মানে ভয়েসে তো আর একটানা কথা বলা যায় না, একটু একটু করেই তো কথা বলতে হয়। এগুলো আমি ভিডিও দেখে শিখতাম ইউটিউব থেকে। মানে আমি যতটুকু কাজ জানি সবকিছু আমি ইউটিউব দেখেই শিখছি। আর ওই ওল্ড কপিরাইট গুলো এখন আসার একটা কারণ হইতেছে, আমি তো তখন জানতাম না যে ইউটিউব বা ফেসবুকে গান ইউজ করা যায় না। আর যদিও আপনি গান ইউজ করেন সেটা হচ্ছে মাত্র দশ থেকে বারো সেকেন্ড, কিন্তু পনেরো থেকে ষোলো সেকেন্ড হইলেও কপিরাইট আসে। আবার রিলসে যদি আপনি ডাউনলোড গান ছাড়া রিলসের যে নিজস্ব গানগুলা থাকে ওইগুলা যদি ইউজ করেন তাহলে কিন্তু আপনার কপিরাইট আসবে না। এটা আপনি দুই থেকে তিন মিনিটের গানও ইউজ করতে পারবেন সম্পূর্ণ কপিরাইট ছাড়া। এই যে আমার নতুন পেজে কয়েকদিন আগে আমি গরুর গোস্ত দিয়ে একটা নুডলসের ভিডিও ছাড়ছি, ওটা কিন্তু আমি ভয়েস দিয়ে নেই, মুড ভালো ছিল না, গান দিয়ে ছাড়ছি। ওটা কিন্তু রিলসের গান, আর ওটা কিন্তু এক থেকে দেড় মিনিটের হইব এরকমই, কিন্তু ওটাতে কিন্তু কপিরাইট আসবে না। কিন্তু এখানে যদি আবার আমি রিলসের গান না দিয়ে অন্য কোথা থেকে গান ডাউনলোড দিয়ে দিতাম তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে কপিরাইটটা চলে আসতো। তো এইগুলো তো আমি আগে জানতাম না, প্রথম দিকে তো আমি উড়াদুরা গান দিয়ে ভিডিও ছাড়ছিলাম। তো যখন মনিটাইজেশন পাইছি তখন দেখি কি ওই ওল্ড গানগুলোর ভিডিওর এখন শুধু কপিরাইট আসতেছে আর কপিরাইট আসতেছে। তো যতই সুন্দর মেমোরিয়াল ভিডিও হোক না কেন ডিলিট দেওয়া ছাড়া কোনো অপশন নাই। তো এই ভিডিওগুলাই আমার একদিন দুই দিন পর পর তিনটা চারটা পাঁচটা করে ডিলিট করতে হইতো। মানে কপিরাইট ইস্যু আসার মাত্রই দৌড় দিয়ে যায় ডিলিট দিয়ে দিতাম। ওই যে মনে মনে একটা ভয় থাকতো যে আল্লাহ কপিরাইট খালি তো না জানি পেজের কি যেন একটা ক্ষতি হইয়া যাইব। তো আপনারা যারা আমার মতো নতুন নতুন পেজ খুলছেন, আর আমিও আপনাদের মতো এই জগতে নতুন, তারা যদি গান দিয়ে ভিডিও বানাইতে চান অবশ্যই রিলসের গানগুলো অ্যাড করবেন। আর রিলসে যদি মন মতো গান খুঁজে না পান তাহলে ওই যে টিকটকের মাত্র দশ থেকে এগারো বারো সেকেন্ডের একটা গান নিবেন, কিন্তু ভুলেও পনেরো ষোলো সেকেন্ড নিবেন না, তাহলে জায়গায় কপিরাইট খাইবেন। আর ফোকাস দিবেন সবচাইতে বেশি নিজের ভয়েস দিয়ে ভিডিও বানানো। ফেসবুক কিন্তু নিজের ভয়েস ভিডিওরে বেশি প্রাধান্য দেয়, তাই বলতেছি ভালো কিছু করতে হলে নিজের গলা সিরা ফাটা যেটাই হোক ওটাই কাজে লাগায়। আর ভয়েস দিতে না পারলে তো টেনশন নাই, রিলসে তো গানের অভাব নাই, একটা লাগাই দিবেন হইয়া যাইব। শুধু ভিডিওটা একটু দেখতে ভালো হইলেই হইব। আর আমার মতো ঘরের কোনায় বয়ে রান্দাবাড়ির ভিডিও ছাড়বেন না, সি রান্দাবাড়ির ভিডিও মানসে দেয়। ঘুরতে যাইবেন জামাই লিয়া, জামাই না থাকলে যাইবেন দেওর লিয়া, দেওর না থাকলে যাইবেন জামাই বন্ধু লইয়া, তাও যাইবেন ঘুরতে যাইতে কইছি পরকিয়া তো আর করতে কই না, মানুষের আবার আকু তো মাকু তো বুদ্ধি আবার মুই দেই। এখন হয়তো বা বুঝতে পারছেন আমার কপিরাইট খাওয়ার ইস্যু, তখন ছোট আসছিলাম না বুঝতে পারিনি, এখন তো আবার বুঝি, এর লিগে আবার আইডি হারায় লাই, বেশি বুঝলে যাওয়া আর। আমার আইডিটা আবার একটা স্বভাব চরিত্র খারাপ, গান দিলে না ভিউ হয় না। এই নতুনটাই দেখেন, পুরানটার কথা নাইলে বাদই দিলাম, কিন্তু একটা গাইল দেই সেই লেভেলের ভিউ। আর টিকটকের কথা কি কমে, একটা গাইল দিলেই মিলিয়ন ছাড়া ভিউ হইব না, ফরিওতে যাইব গা। মিলিয়ন ভিউ হইলে মানুষ কমেন্ট করে যে আপু একটা গান গান, আর আমারে মানুষ কমেন্ট করে আপু আর একটা গালি দেন। এর লিগে আমি পলায়াতে এই টিকটকে ভিডিওই ছাড়ি না।